সুপ্রিয় দর্শক, বর্তমানে ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ একটি কেস, যেটা মহামান্য সুপ্রিম কোর্টে চলছে, SLST দু হাজার ষোলো প্যানেল ক্যান্সেল, এই মামলা সম্পর্কে বলছি। গত দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই মামলার চূড়ান্ত শুনানি হয়েছে বা শুনানি সমাপ্ত হয়েছে। এখানে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর মোট চার মিনিটের মতো সময় পেয়েছিলেন। এসএসসির আইনজীবীর মতে তিনি সময় কম পেয়েছেন, তাই পরবর্তীকালে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে আবেদন করেছিলেন যে নতুন কিছু তথ্য জমা দেওয়ার জন্য। প্রধান বিচারপতি এই আবেদন বা প্রার্থনা মঞ্জুর করেছেন। স্কুল সার্ভিস কমিশন সাবমিশন জমা দিয়ে দিয়েছে। কি দরকার পড়ল যে নতুন তথ্য জমা দিতে হলো? এসএসসির উত্তর, আমরা মেন পার্টি, তাই আমাদের বিরুদ্ধে ওঠা বিভিন্ন রকম অভিযোগ তার উত্তর দেওয়ার জন্য আমরা সময় পাইনি বা আমাদের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ খণ্ডন করার জন্য সময় পাইনি। মাত্র চার মিনিটের মতো সময় পেয়েছিলাম, তাই অভিযোগ খণ্ডন করার জন্য সময় দরকার, সেই সময়টা পাওয়া যায়নি, সেটা আমরা লিখে সাবমিশন আকারে জমা দেব। স্কুল সার্ভিস কমিশন সাবমিশন জমা দিয়ে দিয়েছে। কি কি বিষয়ে সাবমিশন দিয়ে দিয়েছে সেটা আমরা একটা সূত্র থেকে পেলাম, সেই সম্পর্কে বলছি। প্রকৃতপক্ষে কী সাবমিশন দিয়েছে আমরা কয়েকদিন পরে সবাই জানতে পারবো। একটা বিশেষ সূত্র থেকে খবর পাওয়া পেয়ে আমরা জানতে পারছি যে কি কি জমা দিয়েছে বলে এস এস সি জানাচ্ছে।
এস এস সি মোটামুটি তিনটে পয়েন্টস জমা দিয়েছে বা তিনটে পয়েন্ট সম্পর্কে লিখেছে, সাবমিশন দিয়েছে। সেটা হলো এক, আউট অফ প্যানেল সম্পর্কে, দুই, ওএমআর ইস্যু সম্পর্কে, তিন নম্বর র্যাঙ্ক জাম্পিং সম্পর্কে। এসএসসির কথা অনুযায়ী যে সাবমিশনটা হয়েছে সেটা যোগ্যদের পক্ষেই হয়েছে। যে অভিযোগগুলো বিরোধী পক্ষের আইনজীবী দিয়েছিলেন সেই যুক্তি খণ্ডন করার জন্য সময় পায়নি, সেই সময়ের অভাবে এগুলো দেয়া হচ্ছে। আরেকটা ব্যাপারে দিয়েছেন সাবমিশন, সেটা হচ্ছে এক্সপায়ারি অফ প্যানেল। যথেষ্ট যুক্তি দিয়েছেন, আরও কিছু পয়েন্টস অ্যাড করা হয়েছে। Expiry of panel extended for official reasons, বা প্যানেলের বিভিন্ন রকম কাউন্সেলিং কখনো দু মাস পরে, কখনো চার মাস পরে কাউন্সেলিং হয়েছে, এটা অফিসিয়াল কারণে এটা করা হয়েছে, এটার অনিয়ম কিছুই হয়নি, এটা নিয়মের মধ্যেই আছে বলে এস এস সি জানাচ্ছে। আমরা জানি বিরোধী পক্ষের আইনজীবী তাদের অভিযোগ থার্ড কাউন্সেলিং থেকে পরের কাউন্সেলিংগুলো অনিয়ম হয়েছে। এস এস সি সে সম্পর্কে নতুন তথ্য জমা দিয়েছে, তারা বলছে এতে অনিয়ম কিছু হয়নি, অফিসিয়াল কারণবশত এগুলো করা হয়েছে, এগুলো নিয়মের মধ্যেই আছে। আর সেগ্রিগেশন করার জন্য আরও স্ট্রং পয়েন্ট দিয়েছেন, সেটা হচ্ছে যোগ্য এবং অযোগ্য বাছাই করার জন্য স্ট্রং পয়েন্ট দিয়েছেন। যোগ্যদের চাকরি থাকার জন্য স্ট্রং পয়েন্ট দিয়ে সাবমিশন দেওয়া হয়েছে। আর টেন্ডার সম্পর্কে বলেছেন, টেন্ডারে নাইসাকে দেওয়া হয়েছিল এবং স্ক্যানটেককে দেওয়া হয়েছিল, এটা নিয়মের মধ্যেই পড়ে, এরকম সাবমিশন এস এস সি দিয়েছেন। সেগ্রিগেশন বা যোগ্য অযোগ্য বাছাই করার জন্য কিছু সাবমিশন দিয়েছেন। আউট অফ প্যানেল সম্পর্কে সাবমিশন দিয়েছেন।
এক কথায় বলা গেলে যোগ্যদের কাছে আরও ভালো জিনিস হলো এই সাবমিশন। সুপ্রিয় দর্শক, আপনারা দয়া করে কমেন্ট করে জানান যে এই সাবমিশান পরবর্তীকালে কী প্রভাব ফেলতে পারে। দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, প্লিজ শেয়ার করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য। My India is great.